হাজব্যান্ড আমাকে ছেড়ে দিল না আমি হাজব্যান্ডকে ছেড়ে দিলাম, সব প্রশ্নের উইথ কনফিডেন্স সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি দেব। হাজব্যান্ডের সাথে আমার বনিবনা একদমই হয় না, আজকে উত্তর দেব। প্রথম থেকে পুরোটা দেখবেন, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যে কোনো সম্পর্ক ভগবান তৈরি করে, জরি উপরওয়ালা বানায়। এই ভিডিওটা আজকে না করলেই নয়। এই ভিডিওটা শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য। আর হ্যাঁ, যারা আমায় সাবস্ক্রাইব করেননি কিন্তু রেগুলার বেসিসে দেখছেন, তাদের আজকে আমি এই ভিডিওটা, অন্যান্য ভিডিও যেমন আমার প্রত্যেকের জন্য খোলা থাকে, আজকে অনলি সাবস্ক্রাইবারদের জন্য এই ভিডিও। এবং যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু নিজের কিউরিসিটিগুলো জানার জন্য অথবা আমার এবং আমার হাজব্যান্ডের রিলেশনটা ফোকাস করার জন্য ডেইলি বেসিসে Ranur Bordi চ্যানেল দেখে থাকেন তাদের জন্য। তো প্রথমেই বলি, আমাদের যা শুরুটা হয়েছিল খুব ছোট্টবেলা থেকে, তেরো বছর বয়স থেকে আমাদের শুরুটা হয়েছিল। আমি আর আমার হাজব্যান্ড দুজনে খুব ভালো স্পোর্টসম্যান ছিলাম। মানে আমি যে স্কুল থেকে রিপ্রেজেন্ট করতাম, আমার হাজব্যান্ডও আরেকটি স্কুল থেকে রিপ্রেজেন্ট করতো। তো আমি যেমন পড়াশোনায় মোটামুটি ছিলাম ভালোই, আর খেলাধুলোয় আমি প্রচণ্ড ভালো ছিলাম। আর আমার হাজব্যান্ড পড়াশোনায় ভালো না হলেও খেলাধুলোয় ভীষণ ভালো ছিল। আমি আশা করতে পারি এই ভিডিওটা তারাও দেখছে যারা কিন্তু সারাক্ষণ আমাদের নিয়ে চর্চা করে থাকেন। প্লিজ আজকে ভিডিওটা আপনাদের জন্য। তো তেরো বছর বয়সে প্রথম আমার আলাপ আমার হাজব্যান্ডের সাথে সিএবির মাঠে, মানে সল্টলেকের মাঠে, সেটাও স্পোর্টস গ্রাউন্ডে। স্পোর্টস গ্রাউন্ডে আমাদের প্রথম আলাপ, এবং সেই আলাপ থেকে আমাদের বন্ধুত্ব, ভালোবাসা না, বন্ধুত্ব শুরু হয়ে যায়। তারপর প্রতি বছর, যেহেতু আমার বাড়ির লোক খুব রেস্ট মানে রেস্ট্রিকশনে রাখতো, মানে খুবই কনজারভেটিভ ছিল, সেজন্য আমাকে মিশতে দিত না কারোর সাথে, এবং কোনো না কোনো বডিগার্ড, মানে আমার মাসি বা কেউ কারো না কারোর সাথে আমাকে সব জায়গায় স্কুল, কলেজ, কোচিং পাঠানো হতো। ফলে এই জিনিসটা ডেভেলপ করেনি আমার মধ্যে। আর রইল বাকি আমার হাজব্যান্ডের ভয়েস অনুযায়ী, বা উনি যেটা আমায় বলেছিলেন যে প্রথম থেকেই ওর আমাকে ভালো লাগতো, ভালো লাগতো আর ভালোবাসার মধ্যে পার্থক্য থাকে। ধরুন আপনি যেতে যেতে একটা ফুল দেখলেন, সেই ফুলটাকে আপনি দেখলেন ফুলটা ভালো লেগেছে, কিন্তু ওই ফুলটাকে আপনি বাড়ি নিয়ে এলেন, ঠিক আছে, জল দিলেন, সাজিয়ে রাখলেন, ওটাকে বলে ভালোবাসা। আর দেখলেন চলে গেলেন, ওটাকে বলে ভালো লাগা। তো কিছু কিছু ভালো লাগা আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা বুঝতে হয়। অনেক সময় ভালোবাসা স্যাক্রিফাইস করে যায়। তো অনেকের প্রশ্ন যে এখন আমাদের মধ্যে সম্পর্কটা কেমন, আগে কি ছিল, মিডিলে কি ছিল, এখন কি ছিল। দেখুন, জড়ি উপরওয়ালা বানায়, ঠিক আছে, আমি এটা বিশ্বাস করি, আশা করি আপনারাও বিশ্বাস করবেন যে কারো কারো যার যেখানে চালে, মানে এটা দিদিমা ঠাকুমারা বলতেন, যার যেখানে হাঁড়িতে চাল দেওয়া আছে তার সেখানেই বিয়ে হবে। একদম ধ্রুব সত্য, আমার মনে হয় এটা প্রত্যেকের জন্য একদম পারফেক্ট সেন্টেন্স, ঠিক আছে, এই পর্যন্ত। তো ছোট্টবেলার ভালোবাসা নয়, ছোট্টবেলার বন্ধুত্ব ছিল আমাদের মধ্যে। দেখুন, আমার মনে হয় ভালোবাসার থেকেও বন্ধুত্বটা খুব জরুরি। দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যদি না থাকে না, তাহলে কিন্তু ভালোবাসাটা ফুলফিল হয় না, মানে লাইফ টাইম যায় না, আমার এটা মনে হয়। দেখুন, অনেকেই ভালোবাসা হয় ছেড়ে যায়, আমার ফার্স্ট লাভ, আমার লাস্ট লাভ, আমার মিডল লাভ, এসব আমি অনেক শুনেছি, অনেক দেখেছি। আমার ফার্স্ট লাভকে আমি বিয়ে করেছি, এটা আমার সৌভাগ্য আমি মনে করি। অনেকেরই ফার্স্ট লাভ আছে যে বিয়ে করতে পারিনি, তাদের জন্য আমি বলতে পারি যে হয়তো সেটা তাদের ফার্স্ট লাভ ছিল না। একটা হয় না যে একটা বড় হচ্ছে, একটা ভালো লাগছে, একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন হচ্ছে অপোজিট সেক্সের প্রতি, এগুলো আসে, এগুলো আসে, এগুলো মানে এর মধ্যে কোনো অন্যায় নেই, এগুলো আসে। তো যাই হোক, তো আমারও হাজব্যান্ডের সাথে আমার সেই জিনিসটা হয়েছিল এবং আমাদের মধ্যে খুব ভালো একটা বন্ডিং ছিল। দেখুন, যে কোনো রিলেশনে যদি আপনার বন্ডিং বা ফ্রেন্ডশিপ না থাকে তাহলে কিন্তু কোনো রিলেশন টেকে না। তো যাই হোক, তারপরে আমরা দুজন দুদিকে আলাদা হয়ে যাই। মানে খেলাধুলো তো জীবনের মুখ্য ছিল না, আমার পড়াশুনো ছিল, কলেজ ছিল, কেরিয়ার ছিল, সব কিছু আমি ফুলফিল করেছি। এবং আমার হাজব্যান্ড খেলা থেকেই চাকরি পেয়ে গেছে এবং সে একটা ভালো পোস্টে আছে। তো এই ছিল আমাদের দুজনের জীবনগাথা। তো আমার বাড়ি থেকে আপত্তি ছিল, কাস্ট নিয়ে আপত্তি ছিল, বাঙাল ঘটির একটা ব্যাপার থেকে অনলি ওটার আপত্তি ছিল, আর কিছু ছিল না। আমার শ্বশুর লাভ ম্যারেজ একদমই পছন্দ করতো না, তার টোটালি আপত্তি ছিল। কিন্তু যখন আমার বিয়ে হলো, সেটা আমি পরে একদিন বলবো আমার শ্বশুরের সাথে আমার রিলেশনটা। তো আমার বিয়ের পর আমার শ্বশুরের সাথে আমার বন্ডিং সব থেকে, আমার শ্বশুর বাড়িতে যত লোক ছিল সব থেকে বেশি এবং ভালো। এখানে বাচ্চা থেকে বুড়ো পাড়ার লোককে আপনারা জিজ্ঞেস করলে, বাড়ির লোককে জিজ্ঞেস করলে জানতে পারবেন যে সব থেকে ভালো বন্ডিং আমার সাথে আমার শ্বশুরেরই হয়েছিল। তো এই নেগেটিভ পজিটিভের মধ্যে আমাদের বিয়েটা হয়েছিল। দেখুন, আজকে যদি আমাদের বন্ডিং না ভালো হতো, ফোর্স করে কখনো কিছু হয় না। আজকে আমি যদি আমার স্বামীকে, যাকে বিয়ে করেছি তাকে যদি ফোর্স করে বিয়ে করি বা কোনো কিছু, এমনিও আমার যেটা অনুষ্ঠান করে ম্যারেজ হয়েছিল তার এক বছর আগেই আমাদের কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছিলো। তারপর আমাদের সোশ্যাল ম্যারেজটা হয়েছিল। এটা আমরা করে রেখেছিলাম যেহেতু আমাদের বাড়ি থেকে মানছিল না, আর আমার তখন বিয়ের সম্বন্ধ দেখতে শুরু করে দিয়েছিল এবং আমার ক্যানাডায় বিয়ে ঠিকও হয়ে গেছিলো। তো ওই সব ভেঙে আর কি, কারণ আমার মায়ের সামনে দাঁড়িয়ে বলার মতো ক্ষমতা সেই মুহূর্তে তখন আমার ছিল না, কোনো মতেই ছিল না। তো আমাদের খুব সুন্দর একটা বন্ধুত্ব ছিল। তারপর ওটা আস্তে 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 ভালোবাসার দিকে ডেভেলপ হলো। এবং আমি সবসময় আমার হাজব্যান্ডকে বলতাম যে তোমার বাবার কি আছে, সম্পত্তি আছে, বাড়ি আছে, সেসব দেখে আমাদের বিয়ে হবে না কোনো দিনই। কারণ ও যখনই আমায় অফার দিত আমি এটাই বলতাম, তুমি নিজে কিছু করো, কারণ আপনারা বাস্তবটা জানবেন। এখনকার ছেলেমেয়েরা কিন্তু আগে পয়সা চয়েস করে, তারপর ভালোবাসা চয়েস করে। আমাদের সময় ওটা ছিল না। আমাদের সময় যখন যে যাকে ভালোবাসতো তার জন্য দুনিয়া ছাড়তো, এবং এটাই সত্যি। এবং আমার হাজবেন্ডের জন্য আমার অনুষ্ঠান করে ধুমধাম করে বিয়ে হয়েছিল, কিন্তু যেহেতু আমার শ্বশুর আমাকে শ্বশুর বাড়িতে তোলেনি, সেহেতু আমি একটা ভাড়া বাড়িতে, দমদমে ভাড়া বাড়িতে গিয়ে উঠেছিলাম। এবং তেরো দিনের মাথায় আমার শাশুড়ি, আমার খুব শ্বশুর, আমার শ্বশুর গিয়ে আমাকে ওখান থেকে এবং আমার দেওর গিয়ে আমাকে ওখান থেকে নিয়ে এসেছিলো, আমাকে আমার হাজব্যান্ডকে, চলো চলো। এবং তারপর শ্বশুরের সাথে আমার খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছিলো। সেই বন্ডিংটা মৃত্যুর সময় অবধি আমাদের মধ্যে ছিল, কেউ ওটা আমাদের ছাড়াছাড়ি করতে পারেনি। জয়েন্ট ফ্যামিলিতে যে থাকে না, বিভিন্ন ইনপুট আসে, এটা বললো ওটা বলে, যেটাকে যেই ওয়ার্ডটাকে বলা হয় কান বাগানি টাইপ, টাইপস অফ that, মানে ওই ধরনের কিছুতে কিছু আমাদের দুজনের মধ্যে সেপারেট করে দিতে পারেনি। আর আমি প্রথম থেকেই আমার এটা ইয়ে ছিল, টার্গেট ছিল যে আমাকে শ্বশুর তুলতে চায়নি, ওরই আমি মন জয় করব, ওর সাথেই আমার সব থেকে ভালো বন্ডিং থাকবে। ইভেন আমার যে দুটো মেয়ে, তাদের কিন্তু আমার শ্বশুরই মানুষ করেছে, তার ন্যাপকিন পাল্টানো থেকে ইভেন আমি আপনাদের বলি, যখন ভ্যাকসিন দিয়ে আসতাম আমার মেয়েকে, বড় মেয়েকে, ছোট মেয়েকে, ওরা রাত্রে কাঁদতো, পরে ওই ব্যথা করতো বলে, শ্বশুর ওই দোলনা চালিয়ে চালিয়ে নিচে শুয়ে থাকতো মেঝেতে, খাটে আমি শুয়ে থাকতাম, শ্বশুর মেঝেতে শুয়ে শুয়ে বাচ্চাকে তার দোলনা নাড়া দিতে বললাম, বাবা আপনি ঘুমোবেন না? বলে ওই সকালে তোমার ঘুম ভাঙলে আমি ঘুমোবো। তো এরকম ধরনের শ্বশুর আমাকে ভালোবাসতো। ইভেন সে নিজে বলেছিল আমি তোমাকে মেয়ের মতো না, মেয়ের থেকে বেশি ভালোবাসি, এটা আমাকে বলেছিল আমার শ্বশুর। তো আমি এটা বিশ্বাস করি যে যা কিছু হয় ভালোর জন্য হয়। আর আমারও সেটা মনে হয়, যা কিছু আমার জীবনটাই মানে খুব ছোট্টবেলা থেকে না খুব অ্যাডভেঞ্চার মতো জীবন, মানে সব কিছু আমায় পরীক্ষা দিতে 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 উতরোতে হয়েছে। দেখুন, ছোটোবেলায় বাবা বিজনেস ফেল হলো, বাবা বোম্বে গেল, মা ছিল, মা বাড়িতে মানুষ হয়েছি, আর সব কিছু সেখানে মামা মাইমা, এখন মামা অসুস্থ, নার্সিংহোমে মামি আমায় ডাকছে, এসে থাকো থাকো, আমাকে দেখ, অমুক ডেলি কার ডেলি। এখন মা মারা গেছে, আমি মামা বাড়ি যাচ্ছি, সেই বাড়ি সেই বাড়ি সেইখানে গিয়ে মামি কি খাবে না খাবে রান্না করে নিয়ে যাওয়া, বাজার করে নিয়ে যাওয়া, সে যাতে ভালো থাকে, তার আয়া, তার ছেলেরা তার আয়া রেখেছে, নার্স রেখেছে, তার দেখাশোনার লোকের অভাব নেই, হ্যাঁ কি তার একটা সঙ্গের অভাব, তো আমি সেটা দিই তাকে। যারা যারা আমার সাথে মানে আমাকে দূর করা মানে অ্যাভয়েড করার চেষ্টা করেছিল, তাদের আমি খুব ক্লোজড হয়েছি এবং তাদের ভালোবাসাটা আমি জয় করতে পেরেছি। রইল বাকি আমার হাজবেন্ডের সাথে আমার রিলেশন, এটা অনেকেই জানতে চায়। গুজরাট থেকে আমার একজন সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইব বলবো না, উনি দেখেন রেগুলার কিন্তু সাবস্ক্রাইব করেন না, এটা আমার কাছে ভালো খবর আছে, করেননি কিন্তু দেখেন রেগুলার, কেন কি ওনার কিউরিসিটি আছে, এরকম অনেকেরই কিউরিসিটি আছে। তো অনেকেই এদিক থেকে ওদিক থেকে জানতে চান এইখানে ওখানে কি ব্যাপার, অনেকের আনন্দ হয় আমার ভাগ্য নিয়ে, আমি কষ্ট পেলে অনেকে আবার আমার কষ্টে কাটে কাঁদে। যেমন আমার সাবস্ক্রাইবার আমাকে ভালোবাসেন, আমাকে দেখেন, যেমন আমার রানু, রানুর দুনিয়া, রানু কিছু করুক না করুক রানুর ভিডিও চলে, রানুকে দেখে। আরে সাতশো জন লোক দেখলেও তো সাতশো জন আমার ঘরের লোক না, তারা বাইরের লোক, যারা রানুকে রিয়েল ভালোবাসবে দেখবে, তারা বলবে না রানুকে নিয়ে হিমালয় ওঠো, রানুকে নিয়ে সাগরে ঝাঁপ দাও, এইসব কেউ বলবে না। যারা রানুকে ভালোবাসবে ডেফিনেটলি একটু হলেও এক প্রত্যেক দিন রানুর ভিডিও আমি যখনই পোস্ট করি সাথে সাথে ভিউজ হতে শুরু করে, তার মানে তারা ওয়েট করে থাকে, রানুকে তারা জেনুইন ভালোবাসে, এটাকে বলে ট্রু লাভ, এটা হচ্ছে সত্যিকারের ভালোবাসা। এটাও কিন্তু উপরওয়ালা এই জড়িটা ঠিক করে দেয় যে রানুকে আপনারা ভালোবাসবেন, রানু ইউটিউবে আসবে, রানুর মা রানু, আমি কোনোদিন ভাবিনি। তো রানু বাড়ির লোককেও ছেড়ে বাইরের লোকের এত ভালোবাসা পাচ্ছে। সেকেন্ড হলো আমার কথা, আমি পরিচিতি পেয়েছি রানুর জন্য। রানুর ভিডিও এটা ঠিক আমি করেছি, আমি ডিরেক্টর, কিন্তু আমি সব কিছু করার পরও নিজেকে সামনে প্রথমে আনিনি, কিন্তু যখন আপনারা বললেন যে আপনিও সামনে আসুন, তখন আমি সামনে এসেছি এবং আমার ভিডিওটাও আমি পোস্ট করতে শুরু করেছি। তো সেই জন্য যারা আমাকে দেখেন, ধরুন আমার পাঁচশো জন ভিউ মানে হলো, সবার কাছে তো পৌঁছয় না আমার ভিডিও, আপনারাই আমার সাবস্ক্রাইবার করে দেন, একে বলেন ওকে বলেন, করে দিতে হয়। তো আপনারা দেখেন বলেই আমার ভিডিও চলে, নর্মাল ব্যাপার। আর রানুর ভিডিও তাই, রানুর ভিডিও আপনারা দেখেন বলে চলে। তো আমার যদি পাঁচশো জনও দেখেন, ভিউজ হয়। তো এই পাঁচশো জন তো আমার বাড়ির লোক না, পাঁচশো জন তো আমার বাইরের লোক, কিন্তু তারাই তো আমার ঘরের লোক। কারণ তারা আমাকে দেখছে, তারা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা দেখছে বলে আমার এনকারেজ হচ্ছে, আমি পরের দিন আবার ভিডিও পোস্ট করছি। এক্স্যাক্টলি সেরকম ভগবান সব কিছু পরীক্ষা নেয়, জানেন। আমি এটা আবারও বলছি, উপরওয়ালাই জড়ি বানায়। এই যে জুটিটা হয় সেটা কিন্তু ভগবানই তৈরি করে, এটা ভগবানের লীলা। আজকে আমি ওনা আমার হাজব্যান্ডের ওয়াইফ হব, এটা ভগবানই সৃষ্টি করে রেখেছিল। নাহলে হাজব্যান্ড তো একে তাকে অন্য কাউকে বিয়ে করতে পারতো, বা বাড়ির পছন্দ মতো বিয়ে করতে পারতো, বা অন্য কোনো বান্ধবীকে বা আর কাউকে বিয়ে করতে পারতো, করেনি, কারণ এটা ভগবানই চেয়েছিল। ক্লিয়ার? সেকেন্ড হলো, দুঃখে আমার ননদ কাঁদে আমার সাথে। আমি যখন খুব কষ্ট পাই তখন ননদ ননদ আসলে আমি হাসি, মানে এনজয় করি, ও দিনগুলো আমার ভরিয়ে রাখে যখনই আসে। ওর বিয়ে হয়ে গেছে, ও সেটেল হয়ে গেছে, ওর এক ছেলে এক মেয়ে, ও দারুণ ভালো আছে। এটাও ভগবানের আশীর্বাদ, ওর বাবা মার আশীর্বাদ, আমাদের শুভেচ্ছা, সকলের শুভেচ্ছা। তো দেখুন, এক জায়গায় অনেকগুলো বাসন থাকলে খটমট হবেই, বাসনে আওয়াজ হবে। লোকে বলে ননদ বৌদিতে মিল হয় না, আমি বলি ভুল কথা, মিলের তো দরকার নেই, মিলের কোনো দরকার নেই, বন্ধুত্বের কোনো দরকার নেই, সম্পর্ক তৈরি করার কোনো দরকার নেই। আজকে আমি যদি লয়াল হই, আজকে আমার ভালোবাসাটা যদি অরিজিন হয়, হাজার লোক কান ভাঙানি দিলেও ননদ বৌদি সম্পর্ক নষ্ট হবে না। দুজনের সম্পর্কটা পিওর থাকবে। ও আমাকে সাথ দেবে, আমি ওকে সাথ দেবো, পরিষ্কার কথা। ও যদি আমায় না সাথ দেয় তাহলেও আমি ওকে সাথ দেবো, কারণ ও আমার শ্বশুরের মেয়ে, আর আমার শ্বশুর আমার মেয়ের জন্য অনেক করেছে। আমার শ্বশুর আমার মেয়েকে, নিজের মেয়ে নাতনিকে মানে অন্তরাত্মার থেকেও বেশি করেছে, ভালোবেসেছে, সেটা বাড়ি শুদ্ধ লোক জানে। আমিও আমার ননদকে ঠিক তেমনটাই ভালোবাসবো। আমি হয়তো কম ভালোবাসতে পারি, কিন্তু আমার মন, আমার আত্মা ওর সাথে কখনো ছল করতে, কপট করতে আমাকে পারমিশন দেয় না, আমার ভেতরের আত্মা। এরপরে আসি আমার যা, আমার যাও আমার সব সময় আমার সুখে দুঃখে সব সময় সাথ দিয়েছে। আপনারা দেখেছেন ভিডিওতে মা মারা, মারা যেতেও কীভাবে করেছে, আমার ননদও করেছে। অনেক সময় সেগুলো ভিডিও হয়নি, কিন্তু ও, ওর ছেলে, ওর হাজব্যান্ড প্রত্যেকে আমার সাথে এসেছিল, দাঁড়িয়েছিল। ও বলেছিল বৌদি ভিডিও করো, আমি বললাম না, এগুলো আর দরকার নেই, এগুলো আমাদের ভেতরে আত্মার ব্যাপার। আমার যখন যেটুকু সময়, যখন আমি একা ছিলাম আমি ভিডিও করি। যেমন মৎস্যমুখী আমি কোনো ভিডিওই করিনি, কারণ আমার ভালো লাগেনি মায়ের ভিডিও করতে। তো যাই হোক, এই গেল আমার শ্বশুর বাড়ির কথা। আমার ননদ, আমার যা, এদের নিয়ে আমার এদের সাথে সম্পর্ক। তো এদের থেকে আমি প্রচুর হেল্প পাই, ভালোবাসা পাই। কেন আমাদের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক আছে, যেটাকে বলে বন্ডিং। ভালোবাসা, বিশ্বাস, সব কিছুর থেকেও বড় একটা ব্যাপার থাকে না, সেটা হলো বন্ধুত্ব। আর বন্ধুত্বটা থেকে বিশ্বাসের উপর, কারণ আমি বিশ্বাস করি আমার ননদ আমার ক্ষতি করতে পারে না, আমি বিশ্বাস করি আমার যা আমার ক্ষতি করতে পারে না, তেমনি আমি বিশ্বাস করি আমার দাদার বউ আমার ক্ষতি করতে পারে না। মনোমালিন্য হতেই পারে, ওর সিদ্ধান্ত আমার খারাপ লাগতে পারে, ওর সিদ্ধান্ত আমি নাও মেনে নিতে পারি, কিন্তু এর মানে এই না যে আমাদের মধ্যে শত্রুতার সম্পর্ক। কারণ আমরা সবাই এখন বয়স হয়ে গেছে, আমরা সবাই এবার ওদিকের টানে আসকি আস্তে আস্তে পৌঁছচ্ছি, ওদিকটা যাচ্ছি, ওপারে যাওয়ার রাস্তা আমাদের সামনে আরো প্রশস্ত হচ্ছে, রাস্তাটা চওড়া হচ্ছে। তো এইটা গেল আপনাদের ব্যাপারটা, এটা আমি ক্লিয়ার করলাম আমার শ্বশুরবাড়ির ব্যাপার। রইল বাকি শাশুড়ির সাথে সম্পর্ক, খট্টা মিঠা চলতে থাকে, তাকে আমি ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। হ্যাঁ, রইল বাকি আমার মায়ের মতো, আমি কি আমার শাশুড়িকে ভালোবাসি? না, এটা সত্যি কথা নয়। আমার মায়ের জায়গা আমার মাই রাখবে সেটা না, তারও মেয়ের জায়গা, তার মেয়ে আগে, মেয়ের জায়গাটা শেষ। যে কোনো মা আলাদা করে যতই বলুক ছেলের বউ আমার মেয়ের মতো হয় না এটা, আর আমি যতই বলি শাশুড়ি আমার মায়ের মতো হয় না, কিন্তু কিন্তু শাশুড়ি এসে আমায় জিজ্ঞেস করে খেয়েছি কিনা, শাশুড়ি আমায় জিজ্ঞেস করে তোমার ওই খাবারটা তোলা আছে, ওই শাশুড়ি বসে থাকে স্কুল থেকে আসার পর। ইভেন আমি যখন স্কুলে চাকরি করেছি, আমার শাশুড়ি আমার বাচ্চাদের দেখেছে, আমার কোনো আয়া রাখতে হয়নি, আমার কোনো নার্স রাখতে হয়নি, আদার্স এমনি আমার বাচ্চারা একটু বড় হয়ে গেছে তারপরে আমি চাকরি করতে গেছি। তো কেউ কাউকে মানে পুরো নির্ভরশীল ছিলাম আমি আমার শ্বশুরবাড়ির উপরে, আমি এটা মানি। এবার আসি আমার স্বামীর ব্যাপারে। আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি মনে করি আমার জীবনে প্রত্যেকটা মানুষের জীবনে এরকম হয়। আর কারোর দিকে আমি একটা এক্সাম্পল দিতে পারি, একজনকে আমি চিনি যার ভাই, ভাইয়ের বউ দিল্লিতে ছিল, তারপর ভাই এসছে, ভাই ভাইয়ের বউর সাথে ডিভোর্স হয়ে গেছে, সেই ভাইটা ডিভোর্সের পর সুইসাইড করেছে, গঙ্গায় গিয়ে ঝাঁপ দিয়েছে। ওর দাদা আর কি, ভাই না দাদা, সে জলে ভেসে গেছে গঙ্গায়, আইডেন্টিটি হয়েছে, তার বডি লাশ এসছে, আংটি দেখে আইডেন্টিটি হয়েছে যে হ্যাঁ এই ডেড বডিটা হচ্ছে ওর দাদার। তো সে আমাকে দেখে রেগুলার, সে আমার সাবস্ক্রাইব করেনি কিন্তু রেগুলার দেখে এবং তার বোনেদের এইটা নিয়ে আলোচনা করে, যাই হোক যাই হোক এক্সেট্রা। আমি ওই সব ব্যাপারে আর ঢুকতে চাইছি না। তো আমি বলছি তাকে, তার জন্য সে যদি আমার কাছে আসে, এই ভিডিওর মাধ্যমে বলছি, সে যদি আমার কাছে আসে অবশ্যই তার দরজা খোলা, তার সাথে আমি ভালো ব্যবহার করব, তার সাথে আমি গলায় তাকে জড়িয়ে ধরবো যে সেও আমার খুব আপন, সে আমার শত্রু না। রইল বাকি আমার হাজব্যান্ডের সাথে আমার রিলেশন। দেখুন মানুষ না একটা সময় একটা সময় দেয় যে ভগবান পরীক্ষা নেয় যে তোমাদের সম্পর্কটা টিকবে কিনা, এটা আমি দেখি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো আমার হাজবেন্ড প্রথম থেকে প্রথম থেকে আমাকে সাথ দিয়ে এসছে, প্রথম থেকে। আজকে দেখুন আমি ইউটিউব করি, ইউটিউবে কি বলছি না বলছি হয়তো কোনো না কোনোভাবে জানছে, কিন্তু সে কিন্তু আমাকে ডিস্টার্ব করে না। এক নম্বর। দু নম্বর হচ্ছে আমার মা যখন অসুস্থ, মা যখন মারাও গেল, ও অনেক করেছে। তিন নম্বর হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের সাথে বাবার বন্ডিং খুব ভালো ছিল ছোট্টবেলা থেকে। তারপর যাই হোক একটা ঢেউ এসছে, সবার মানুষই আসে জীবনে, তো সেইটা আমি ওভারকাম করেছি। আর সেই সময়টা আমার এমন ফ্রাস্ট্রেশন ছিল, ডিপ্রেশন ছিল, সেখান থেকে আমি আউটকাম করেছি। দেখুন আমার হাজব্যান্ড আমাকে যদি ভালো না বাসতো তো আমায় ছেড়ে দিত বা ডিভোর্স নিতে বলতো। তো সেগুলো কিন্তু এখন এই মুহূর্তে সেগুলো আমি সব ওভারকাম করেছি, সেই সমস্যাগুলো কিন্তু একদমই নেই নেই। আর আমিও এই জন্য মন দিয়ে এখন ইউটিউব করতে পারছি, রানুর দুনিয়াও করতে পারছি। যখন যেরকম হবে নিশ্চয়ই আমি ফেস করব। যদি আমার হাজব্যান্ড আমাকে ভালো না বাসতো তাহলে কিন্তু এখানে রাখতো না। এবং আমার প্রত্যেকটা স্টেপিং ও কিন্তু আমি জানি ও আমাকে নজর রাখে এবং জানে এই মেয়েটা সাচ্চা মেয়ে। এই তো রইল বাকি স্বামীকে ছেড়ে দেওয়ার প্রশ্ন, প্রশ্নই ওঠে না। আমার আমি আপনাদের এর আগেও বলেছি আমি খুব জিদ্দি মেয়ে, আমি যেটা করব ভেবে থাকি তো আমি করব। আজকে আমি আপনাদের বলি, যদি আমার হাজব্যান্ড অন্য কাউকে বিয়ে করতে চাইতো তাহলে কি বিয়ে করতে পারতো না? অবশ্যই পারতো। আইনত ডিসিশন নিত, ডিভোর্স নিত, তারপর সে বিয়ে করতে পারতো। যার দরুন আমি অনেক ভিডিও এখন প্রাইভেট করে দিচ্ছি, আমি আপনাদের বলেছি। তো আমি মনে করি প্রত্যেকের জীবনে একটা ঝড় আসে চলে যায়, প্রত্যেকের এরকম একটা স্টেজ আসে যে আমি মনে করি ভগবান আমার পরীক্ষা নিয়েছে, এই পরীক্ষায় আমি পাশ করবই। যারা হাতে তালি দিয়েছেন যে আমার আমার হাজব্যান্ডের সম্পর্ক ভেঙে যাচ্ছে, খুব আনন্দ হচ্ছে, ভুল করছে করেছেন, জানিয়ে দিলাম ভুল করেছেন। আমাদের হাজব্যান্ড আর ওয়াইফ সম্পর্কটা উপরওয়ালা তৈরি করে, ভগবান তৈরি করে। ফলে যতই নেগেটিভিটি থাক আমি সব কিছু ওভারকাম করতে পারবো যদি আপনারা আশীর্বাদ করেন। তো এটা বলার ছিল। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে এখন তোমাদের রিলেশন কত, মানে রিলেশন কীরকম, কি অবস্থায় দাঁড়িয়ে আছো কি। দেখুন আমি যদি আমার পার্সোনাল কথাগুলো বাইরে আনি তাহলে সেগুলো নিয়ে একটা ক্যাওস তৈরি হয়। ছোট্টবেলা প্রথম থেকে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আর আমি এটাই বলছি বারবার যে ঝড় আসে ঝড় চলে যায়, ঝড়ে যে এলোমেলো হয়ে যায় ঘরটা, আমি আমার ঘর সাজিয়ে নিয়েছি, এটুকু বলতে পারি। তো আজকে এই পর্যন্তই, আবার আসবো পরের দিন। আপনারা দেখতে থাকুন Ranur Bordi চ্যানেল। আর সকল সকল সাবস্ক্রাইবারদের আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, কারণ আপনারা যদি পাশে না থাকতেন এটা আমি করতে পারতাম না, এটা আমি সাকসেস হতে পারতাম না। তো দেখতে থাকুন রানুর দুনিয়া আর Ranur Bordi চ্যানেল।